আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম যেদিন আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে থানা ঘেরাও করা হবে যেদিন জুনায়েদ বাবু নগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়বৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে সেদিন যদি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে থানা ঘেরাও করা হবে ওসি প্রত্যাহার করা হবে এদেশের মুসলমানদের কলি যে ঠান্ডা হয়ে যেত বাংলাদেশে এমন চিহ্নিত দাড়ি টুপিওয়ালা ছিল যারা সরাসরি আলেমদেরকে নির্যাতন করার ক্ষেত্রে স্বৈরাচারীর সহযোগী ছিল এটা কি সত্য না অসত্য ফরিদ উদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না ব্যক্তিগতভাবে তিনি বড় আলেম আমি অস্বীকার করি ঠিক বড় শাইখুল হাদিস এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই তাহাজ্জুদ গুজারি শুনেছি যতটুকু শুনেছি এতেও আমাদের কোনো দিমত নাই তিনি কান্নাকাটি করেন তাসবিহ হালিল করেন তার ব্যক্তি ইবাদতে আমাদের কারো মনে কোনো কষ্ট নাই তার ব্যাপারে কোনো আঘাত নাই সেই মুআমালা একমাত্র আল্লাহর সাথে তার সাথে ঠিক কিনা কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন আমি ফাঁসি চাই এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন নাস্তিকদের সঙ্গ দিয়েছেন নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত একজন মজলুম আলেমের উপর আরো নির্যাতন চালালো তার বিচার হওয়ার দরকার নাই চিল্লাই বলেন অবশ্যই তার বিচার হতে হবে তার সাফা কোনো লাভ নাই আমি শুনেছি বাংলাদেশের নাম বলেই ফেলি চরমনায়ের নায়ের হাজরতের নাইবে আমির যিনি তার একটা বক্তব্য শুনলাম ফরিদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার বিয়াই হন তালুই হন ইত্যাদি ইত্যাদি হন অনেক কিছু হন আমাদের কোনো অসুবিধা নাই তিন বড় আলেম এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে তিনি যে গুজরে এটা মানতেও আমাদের অসুবিধা আছে বলেছেন যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে মিথ্যা মামলার পক্ষে আমরা নই তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন আমরা নাইবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানা যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম যেদিন হক অ্যারেস্ট হয়েছিল আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে থানা ঘেরাও করা হবে সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে হাফিজা উল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয় বৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে সেদিন যদি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে থানা ঘেরাও করা হবে ওসি প্রত্যাহার করা হবে এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত আপনি সেদিনে কথাগুলো বলেন নাই আপনি সেদিন কথা বলেন নাই বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা বিরাট শক্তি রাজনৈতিক বুঝো নানান কথা বলেছেন দুঃসময়ে আমরা এগুলো বলতে চাই না আমরা জাতির ঐক্য চাই তবে মনের কিছু ব্যথা এই জন্য শেয়ার করলাম যে আজকের এই দিনে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা ক্ষত বিক্ষত রক্তাক্ত মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকাই নাই গাদ্দারদের প্রশংসা কোন সাহসে জাতির সামনে উচ্চারণ করেছেন যারা জাতির সাথে গাদ্দারি করেছে মাজরুম আলমদের বিপক্ষ অবস্থান নিয়েছে তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন এ জাতি মেনে নেবেন ফরিদুদ্দিন মাসুদ তার প্রাপ্য হিসাব চুকায় দেওয়া হবে ইনশাল্লাহ বলেন আপনি বলেন তিনি অনেক বড় মাপের আলেম বিরাট বড় বুজুর্গ এদেশের নব্বই পার্সেন্ট আলেমের মতামত নেন ফরিদুদ্দিন মাসুদের ব্যাপারে এদেশের বড় বড় মুফতি মহাদ্দিসদের মাইন্ডেড নেন তার ব্যাপারে তারাই বলে দেবে যে তিনি কত বড় মাপের দালাল ছিলেন এ জাতি বলে দেবে আমি আরো কষ্ট পেয়েছি তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা বলেছেন যে ফরিদুদ্দিন বিদ্বেষীরা এ কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন এদেশের নব্বই পার্সেন্ট বিশ মানুষ বিশ্বাস করে ফরিদদ্দিন মাসুদ সরকারের পাঁচটা গোলাম ছিল আপনারা কি এটা কি স্বীকার করেন আমি যা বললাম সত্য না অসত্য চিল্লাই বলেন তাহলে এই সব মানুষ কি সরকারের আপনার সব ইসলাম বিদ্বেষী হয়ে গেল না মানুষ তার কর্মফল ভোগ করবে এ কর্মফল থেকে আপনি চেনে কাউকে নামাতে পারবেন না আপনি বাঁচাতে পারবেন না কর্মফল তাকে ভোগ করতেই হবে সুতরাং বাংলাদেশের এমন অসংখ্য জালেম আলেম ছিল দালাল বিভিন্ন মসজিদের থেকে আলেমদেরকে গ্রেফতার করাবার পেছনে তাদের হাত ছিল কথা বলেন ঠিক তাদেরকে না জাতি খুব ভালো করে জানে সুতরাং বাংলাদেশের আলেমদের ঐক্যের সাথে সাথে সুবিধাভোগী যারা ছিল এবং পিছন দিক থেকে যারা জাতিকে ছুরি মেরেছে আলেমদের ঐক্যে ফাটল সৃষ্টি করেছে তাদেরকেও জাতির সামনে চিহ্নিত করতে হবে আমরা এই জাতির ঐক্য চাই আমরা চাই ভেদাভেদ সব দূর হয়ে যাক আলেমরা ঐক্যবদ্ধ হোক কারো দুশ্চর্চা করা না হোক কিন্তু কোন আলেম ওলামাকে যেন আঘাত করা না হয় আজকে সময় এসেছে সামনে ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার এ জাতিকে প্রস্তুত আছে ইনশাল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ যেন কবুল করেন